জাতমানের কথা কি বলবো, জাতমান অনেক ভালো আছে, যদি চিনে নিতে পারেন। জাতমানের কোনো শেষ নাই ওনার ফার্মে। আপনারা আসেন, আইসা জাতমান চিনেন, দেখেন, তারপরে বুঝতে পারবেন গরুর কোয়ালিটি কেমন। আপনারা আইসা দেখে শুনে নেন, আশা করি আপনারা ঠকবেন না। ওনার এখানে অসংখ্য জাতের গরু আছে। আর আমার জন্য দোয়া করবেন।
আমার এখান থেকে কোনো কাস্টমার ঘুরত যায় কালকে কত গরু?
এখানে যত কাস্টমার আসছে আজ পর্যন্ত কোনো কাস্টমার ফেরত যায় নাই, কারণ সবাই সন্তুষ্ট হয়ে গরু এখান থেকে রিল্যাক্স ভাবে কিনে নিতেছে।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম ব্রাহ্মণবাড়িয়া। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া এবং আপু আসছে, দুদিন থেকে আমার খামারে আছে। সর্বোচ্চ দুইটা জাতমানের গাভী সংগ্রহ করে নিল, দুই দাঁত করে বয়স। আমরা যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটার গলা, শিং, মাথা একবারে ছোট্ট, হ্যাঁ, দুই দাঁত বয়স। আমরা দাঁত দেখাবো। একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের। ঘোরাও, এটা এসিআই বীজের বাচ্চা, গাভীটা এরিয়েলের। লেজ উঁচাও, লেজ উঁচা করো। দেখেন পার্সেন্টেজ, দেখেন বাচ্চাটার মাল কোয়ালিটি কি, হ্যাঁ, খুবই ভালো মানের। পায়ের প্রতিটা খুর, নিচে পার্সেন্টেজ, চারটা বাট ভাইয়া দুদিন থেকে দহন করছে, খুবই ফার্স্ট ক্লাস মানের গাভীটা। ভাইয়া এবার দুধ পাবে 23 কেজি, যদি ভালো ম্যানেজমেন্ট করে 25 আসবে, কিন্তু পরে বিয়ানে গরুটার দুধ আসবে আমাদের 27-28। হ্যাঁ, এবার 23 থেকে 25 পাবে, পিওর, একদম প্রসাবের দাঁত থেকে পিওর, একদম ফার্স্ট ক্লাস মানের। এটা ওলান সহ দেখলে আরো ভালো লাগতো, ভাইয়ারা দহন করছে। এটা অনলি দুই দাঁত, এটা ফার্স্ট ল্যাকটেশন, সদ্য বাচ্চা দিয়েছে। এই যে নাভি এখনো শুকায়নি, আজকে দিয়ে 3 দিন হয় বাচ্চাটা জন্ম দিয়েছে। খুবই ভালো মানের একটা ষাঁড় বাচ্চা,
না বকনা।
খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আল্লাহ রহম, দুইটা গাভীর সাথে দুইটা বকনা বাচ্চা রয়েছে। এই দুইটা ভাইয়ার ঘরে আবার গাই হবে। এই গরুগুলোর চেয়ে ভালো গাই হবে কিন্তু এই বাচ্চা দুইটা, আল্লাহ রহম। আপনারা দেখেন এই গরুর গলা, শিং, হ্যাঁ, থোতা, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ পিওর একটা। এটা গরুর দুধ দিবে এবার 19 কেজি, ভালো ম্যানেজমেন্টে 20 করবে। পিওর, একদম ডবল বডি, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। আমরা গরু দুটার দাঁত দেখাবো। আছে এই যে কেবল আল্লাহ রহম দুইটা দাঁত বের হচ্ছে, দেখেন অনেক ভবিষ্যৎ এই গরুগুলার। এটা দেখেন কেবল দুইটা দাঁত বের হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস মানের। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm jdf TV, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইরা আসে এবং গরু সংগ্রহ করে। যারা একবার গরু নিয়ে যায় তারাই আবার আমার কাছে পুরানো হয়ে যায়। আসলে এই গাভীগুলো যখন একটা ফার্মে যায়, আমরা যে দুধের কথা বলি সেই দুধটা পাওয়ার পরে সন্তুষ্ট হয়, যদি আরো বেশি পায় আরো বেশি সন্তুষ্ট হয়। এই কারণে আমাদের যারা খামারিরা গরু কিনে বারবার আমার গরু কিনে, আমার ভিডিওতে দেখবেন ম্যাক্সিমাম যারা গরু কিনে নিয়ে গেছে এই ভাইরাই গরু কিনে, বা মোবাইলে অনেকে কিনছে আসেও না। এমনও লোক আছে আমার কাছে 3 বছর থেকে গরু কিনে আমার ফার্মেও আসেনি, শুধু মোবাইলেই টাকা দেয়, ব্যাংকে টাকা পাঠায়, আমরা কিন্তু গরু পাঠাই। আমার শ্রদ্ধ বড় ভাই আপু সহ আসছে। আপা ভাইয়া, আমার এখানে খামারের গরুর জাত কেমন আছে, আপনারা যে আসছেন কোনো কষ্ট পাইছেন কিনা, এবং যারা প্রবাস থেকে গাভী কিনতে চায়, ভাইয়া কিন্তু দীর্ঘ 21টা বছর সৌদি আরব কাটাইছে, অনেক কষ্টের জীবন পার করছে। এখন বাসায় ভালো, ওনাদের এলাকায় দুধের দাম আল্লাহর রহম খুব ভালো, 120 টাকা করে দুধ কেজি বিক্রি করে। এই গরুগুলো দুধ বিক্রি করে টাকা উঠে যাবে, গরু আর বাচ্চা ফ্রি। ভাই আমার খামারের সম্বন্ধে এবং যারা গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অশেষ আল্লাহর রহমতে ভালো আছি। আমি ভাইয়ের কাছ থেকে দুইটা গাভী নিলাম, আপনারা সবাই দোয়া করবেন। জাতমানের কথা কি বলবো, জাতমান অনেক ভালো আছে, যদি চিনে নিতে পারেন। জাতমানের কোনো শেষ না ওনার ফার্মে। আপনারা আসেন, আইসা জাতমান চিনেন, দেখেন, তারপরে বুঝতে পারবেন গরুর কোয়ালিটি কেমন। আপনারা আইসা দেখে শুনে নেন, আশা করি আপনারা ঠকবেন না। ওনার এখানে অসংখ্য জাতের গরু আছে। আর আমার জন্য দোয়া করবেন।
আমার এখান থেকে কোনো কাস্টমার ঘুরত যায় কালকে কত করে?
এখানে যত কাস্টমার আসছে আজ পর্যন্ত কোনো কাস্টমার ফেরত যায় নাই, কারণ সবাই সন্তুষ্ট হয়ে গরু এখান থেকে রিল্যাক্স ভাবে কিনে নিতেছে। ধন্যবাদ সবাইকে।
আরেকটা কথা বলি, আপু সহজে আসছেন, এখানে কোনো কষ্ট হয়েছে আপনাদের থাকতে?
টাকা খাওয়ার কোনো সমস্যা নাই, টাকা খাওয়ার কোনো সমস্যা নাই, সর্বক্ষণ সব সুবিধা দেওয়া আছে।
আপনারা যারা নারী উদ্যোক্তা আছেন, যদি আসতে চান আমার এখানে নিরাপদ, নিজের বাসার মতন থেকে খেয়ে আপনারা গাভীগুলো নিরাপদে কিনতে পারবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঠাই দিব।
জি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।